নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত রাজ্যের নবগঠিত লোকসভা কেন্দ্র হল বনগাঁ। যদিও বনগাঁ লোকসভা কেন্দ্রটি নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা নিয়ে বিস্তৃত। এই বনগাঁ লোকসভা কেন্দ্রের অধীনে রয়েছে সাতটি বিধানসভা: কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা ও স্বরূপনগর। এই সাতটি বিধানসভার ফলাফল কী ছিল এবং এই সাতটি বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেস ভার্সেস বিজেপি কে কত ভোট পেয়েছে এবং কে কটি বিধানসভা তাদের দখলে রেখেছে এবং কে কত ভোটে এগিয়ে রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। বনগাঁ লোকসভা আসনের অধীনে থাকা কল্যাণী বিধানসভা, এই কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছে সাতানব্বই হাজার ছাব্বিশটি এবং তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে চুরানব্বই হাজার আটশো কুড়িটি। এই কল্যাণী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি এগিয়ে রয়েছে দু হাজার দুশো ছয় ভোটে। বনগাঁ লোকসভা আসনের অধীনে থাকা হরিণঘাটা বিধানসভা, এই কেন্দ্র থেকে বিজেপি ভোট পেয়েছে সাতানব্বই হাজার ছশো ছষট্টি এবং তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে বিরাশি হাজার চারশো ছষট্টি। এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি এগিয়ে রয়েছে পনেরো হাজার দুশো ভোটে। বনগাঁ লোকসভা আসনের অধীনে থাকা বাগদা বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ আট হাজার একশো এগারো এবং তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে আটানব্বই হাজার তিনশো উনিশ। এই বাগদা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি এগিয়ে রয়েছে ন হাজার সাতশো বিরানব্বই ভোটে। বনগাঁ লোকসভা আসনের অধীনে থাকা বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছে সাতানব্বই হাজার সাতশো একষট্টিটি এবং তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে সাতাশি হাজার দুশো তিয়াত্তরটি। এই বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি এগিয়ে রয়েছে দশ হাজার চারশো অষ্টআশি ভোটে। বনগাঁ লোকসভা আসনের অধীনে থাকা বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছে সাতানব্বই হাজার আটশো আটাশটি এবং তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে পঁচানব্বই হাজার আটশো চব্বিশটি। এই বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি এগিয়ে রয়েছে দু হাজার চার ভোটে। বনগাঁ লোকসভা আসনের অধীনে থাকা গাইঘাটা বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ আটশো আটটি এবং তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে একানব্বই হাজার দুশো তিরিশটি। এই গাইঘাটা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি এগিয়ে রয়েছেন ন হাজার পাঁচশো আটাত্তর ভোটে।
বনগাঁ লোকসভা আসনের অধীনে থাকা স্বরূপনগর বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে নিরানব্বই হাজার সাতশো চুরাশি এবং বিজেপি ভোট পেয়েছে চৌষট্টি হাজার নশো চুরাশি। এই স্বরূপনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে চৌত্রিশ হাজার আটশো ভোটে। বনগাঁ লোকসভা আসনের সাতটি বিধানসভা কেন্দ্র মিলিয়ে ভোটের নিরিখে বিজেপি এগিয়ে রয়েছে চোদ্দ হাজার চারশো আটষট্টি ভোটে। এই সাতটি বিধানসভার মধ্যে বিজেপির দখলে ছটি বিধানসভা এবং তৃণমূল কংগ্রেসের দখলে একটি বিধানসভা।